যখনই আমি বাড়িতে চিলি চিকেন তৈরি করি তখনই কিছুটা পকোড়া সরিয়ে রাখার আবদার আসে, যাতে আমি তাদেরকে এই রেসিপিটি করে খাওয়াতে পারি। সন্ধ্যে স্টার্টারে কিন্তু এই রেসিপিটি হলে জমে ক্ষীর হয়ে যায়। আজকের রেসিপিতে আমি চিকেন পকোড়ার পার্টটাকে স্কিপ করেছি। আপনারা যেরকমভাবে চিলি চিকেনের পকোড়া বানান সেরকমভাবে বানিয়ে এই রেসিপিটি উপভোগ করতেই পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আপনাদেরকে বানিয়ে দেখাবো hot and sour চিকেনের রেসিপি। তার জন্য একটা সস তৈরি করে নেব। নিয়ে নিলাম 100 গ্রাম মতন রসুনের কোয়া, আর দিচ্ছি তার সাথে 5 থেকে 7টা শুকনো লঙ্কা আগে থেকে বোটা ছাড়িয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। সামান্য পরিমাণ জল সমেত সেটাকে দিয়ে দিলাম। দিচ্ছি 1 টেবিল চামচ মতন রান্নার তেল অথবা সাদা তেল, আপনারা যে কোনো সাদা তেল এখানে ব্যবহার করতে পারেন। তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দেবো 2 টেবিল চামচ মতন গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। গুড় ব্যবহার করলে একটু বেশি করতে হয় আর চিনি ব্যবহার করলে একটু কম। কিন্তু এই স্টেপটা কোনোভাবেই আপনারা স্কিপ করবেন না, তাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। তারপরে এখানে দেবো 1 টেবিল চামচ মতন সয়া সস দিয়ে খুব সুন্দর মতন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, 100 গ্রাম রসুন ব্যবহার করেছি আমি, এই সম্পূর্ণটা এই রান্নায় ব্যবহার করব না। এই সসটা আমি বানিয়ে রেখে দিই, পরবর্তীতে এই সসেরই আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ভিনিগার আর সয়া সস দিয়ে খুব সুন্দর করে এটাকে যতটা সম্ভব স্মুথ করে ব্লেন্ড করা যায় ততটা সম্ভব স্মুথ করেই আমি এটাকে ব্লেন্ড করে নেব। একটু হাতে সময় নিয়ে করব, আর পরবর্তীতে কিন্তু কোনো প্রকার জল আমি এতে দেব না। এটা কিন্তু এই ভিনিগার দেওয়ার কারণে এই মিশ্রণটি প্রায় 30 দিন মতন থেকে যায় নর্মাল ফ্রিজে। দেখতেই পাচ্ছেন কত সহজেই আমি রেসিপিটি করে দেখাচ্ছি। এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে রাখবেন, যাতে আমার করা সমস্ত রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। দেখুন আমি একদম মিহি করে বেটে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এই সসটা কিন্তু এইভাবেও কোনো পকোড়া কিংবা কিছুর সাথে সাইড ডিশ কিংবা ডিপ হিসাবে ব্যবহার করলে অসামান্য খেতে লাগে। তারপরে চলে যাচ্ছি রান্নায়। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন তেল। বলতে গেলে আমাদের এই রান্নায় কিন্তু তেল লাগে নামমাত্র, শুধু পকোড়া ভাজতে যে একটু বেশি পরিমাণ তেলের প্রয়োজন, আর এই সম্পূর্ণ রান্নাটা হবে এই 1 টেবিল চামচ তেলের মধ্যে। তেলটাকে খুব সুন্দর করে স্প্রেড করে গরম করে নেব। তারপরে এখানে তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে স্লাইস করে রাখা কিছু পেঁয়াজ। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি ব্যবহার করতে পারিনি। পেঁয়াজগুলোকে আপনারা আপনাদের ইচ্ছে মতন কেটে নিতে পারেন। তারপরে তেলের মধ্যে দিয়ে সামান্য পরিমাণ একটু সতে করব। কালার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যখন দেখব পেঁয়াজগুলো একটু ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে আর পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম করে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। দিয়ে খুব সুন্দর করে এটিকে ভাজা ভাজা করে নেব। আর খুন্তির মাথা দিয়ে যতটা সম্ভব এই পেঁয়াজগুলোকে মানে পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনার সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের পেঁয়াজের কালার সামান্য পরিমাণে একটু চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি চেঞ্জ আর করব না। এবার যেটা মশলাটা বেটে রাখলাম বা সসটা তৈরি করে রাখলাম, তার থেকে আমি 3 টেবিল চামচ সস আগে থেকে বের করে রেখেছিলাম, এবার সেটিকে এই রান্নার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি 2 টেবিল চামচ মতন টমেটো সস। আপনারা যদি এই সসের মধ্যে টমেটো ব্যবহার করেন তাহলে আর টমেটো সস দেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। এবার যেহেতু কাঁচা রসুন ব্যবহার করেছিলাম তাই একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। আর সসের মধ্যে যেহেতু আগে থেকে ভিনিগার দেওয়া ছিল তাই খুব সামান্য পরিমাণ ভিনিগার এখানে দিলাম, আর দিলাম একটু সয়া সস। আর এই পর্যায়ে আমি লবণ আর চিনি কিছুই অ্যাড করছি না, কারণ ওই সসটা বানানোর সময় লবণ আর চিনি অ্যাড করেছিলাম। আর এই সসেও কিন্তু মানে টমেটো সস আর সয়া সসেও কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে, তাই আর ওটাকে ব্যবহার করছি না। পরে যখন রান্নার টেস্ট করে দেখবো তখন যদি প্রয়োজন হয় আমি আবারও দেবো। এবার বললাম আগে রসুনটা কাঁচা রয়েছে, এবার পেঁয়াজের সাথে এই মশলাটিকে সামান্য পরিমাণ একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু জল দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব সুন্দর মতন সেদ্ধ হবে, আর মশলার বাটিতে কিছুটা সস লেগেছিল সেটাও এটাতে ব্যবহার হয়ে গেল। এবার কিছুক্ষণ সময় ধরে এটিকে কষতে দিতে হবে। একেবারে পেঁয়াজ নরম করে ফেলবো না, যাতে একটু ক্রাঞ্চিনেস থাকে আর মুখে দিলে একবারে ফ্লেভারটা যেন আসে। আর বিশ্বাস করেন এইভাবে কষালে কিন্তু পেঁয়াজের মধ্যে একেবারে ফ্লেভারগুলো ইনফিউজ হয়ে যায়, শুধু শুধু পেঁয়াজগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পকোড়াগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। আমি যেরকমভাবে চিলি চিকেনের পকোড়া বানিয়ে সেরকমভাবেই বানিয়েছিলাম, আর কোনো এক্সট্রা জিনিস আমি এখানে অ্যাড করিনি। এবার খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এই পর্যায়ে আর কোনো জল দেব না। চিলি চিকেনের পকোড়াগুলো থাকবে ক্রিস্পি, কিন্তু ওপরে একটা সুন্দর মতন সসের লেয়ার বা কোটিং তৈরি হবে, আর ভেতর থেকে মাংসগুলো হবে একদম জুসি। বেশি যদি আমরা জল ব্যবহার করি এই পর্যায়ে কিন্তু পকোড়াগুলো নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমাদের সসের লেয়ার প্রত্যেকটি পকোড়ার গায়ে একেবারে আটকে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ একটু অরিগ্যানো বা মিক্স হার্বের যে মিক্সারটাকে সেটা, আর সামান্য পরিমাণ একটু রোস্টেড সাদা তিল দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেবো। খুব বেশিক্ষণ রান্না করলে কিন্তু পকোড়াগুলো নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এটা কিন্তু অবশ্য করে একদম গরম গরম সার্ভ করতে হবে, তাহলে কিন্তু সেই ঝাল আর টকের পাঁচটা ফিল করতে পারবেন আর টেস্টটাও ব্যাপক লাগবে। তাহলে দেখতেই পেলেন কত সহজে একটা রেস্টুরেন্ট স্টাইলের স্টার্টার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। একদম নতুনত্ব এই রেসিপি আমি যতবার বানিয়েছি ততবার ফিডব্যাক খুব ভালো পেয়েছি, আপনারাও বানিয়ে দেখুন। কোনো ছোটোখাটো গেট টুগেদার হোক কিংবা পার্টিতে কিংবা ওই জিনিসটা যেটা বড়রা খায় সেটার সাথেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। আমি আর ওটা উচ্চারণ করলাম না, যারা আপনারা বুঝতে তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছেন। দেখুন খুব সহজেই আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেল। এবার সার্ভ করে দিচ্ছি খুব সুন্দরভাবে। আবারও জানিয়ে রাখি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আপনারা কিন্তু ভিডিও দেখে নেন, লাইক করতে একদমই ভুলে যান, তাই আগে ভাগে লাইকটা করুন, তারপরে কিন্তু ভিডিও থেকে বেরিয়ে আসবেন। আর অবশ্য করে বানাবেন আর বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো।
আজকের এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। ততদিন অপেক্ষায় থাকুন, আমিও আপনাদের জন্য ব্যাক টু ব্যাক নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর Putu's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কার হাতে এই রান্নাটা খেতে চাইছেন তাকে এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে আজকের আমি খেতে খেতেই চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।